Bangladesh সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আজ সোমবার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত প্রধান উপদেষ্টার যমুনা ভবনে অনুষ্ঠিত বৈঠক শেষে বঙ্গভবনে পৌঁছে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেন সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান। এর আগে রোববার প্রধান বিচারপতির সঙ্গেও বৈঠক করেছিলেন সেনাপ্রধান। একই দিনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপি, জামায়াত ও এনসিপি সহ তিনটি রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করেছেন। প্রধান উপদেষ্টা জানিয়েছেন, আগামী ফেব্রুয়ারির মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। মঙ্গলবার বিকেল পাঁচটায় আরও সাতটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হবে রাষ্ট্রীয় ভবন যমুনায়। এসব সাক্ষাৎকে কেন্দ্র করে প্রশ্ন উঠেছে অনেকই। তবে রাজধানীতে রাজনৈতিক মহলের চোখে এই বৈঠকটি আগামী নির্বাচনের প্রস্তুতির গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে বিবেচনা করা হচ্ছে। Meherunnesa Tonni, the news.
দেশে দেশে সবার সাথে the news.